আলহামদুলিল্লাহ, ভূমি জরীপ কোর্সের আজকে আমাদের প্রথম ক্লাস। এর আগে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হয়েছিল, সেখানে আমরা আমাদের কোর্স সম্পর্কে, আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছি এবং এটাও বুঝেছি যে কওমী ইয়ুথ ক্লাব নিছক কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান না বা অন্য গতানুগতিক কোনো প্রতিষ্ঠান না, বরং কওমী ইয়ুথ ক্লাব একটা যেন কওমি উলামা একরামদেরকে মানব সম্পদ হিসেবে গড়ে তুলতে পারে এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। তো আজকে আমাদের প্রথম ক্লাস, নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের বিষয়গুলো শিখব। ইতিমধ্যে আমি একটা হোয়াটসঅ্যাপ শেয়ার হোয়াটসঅ্যাপে একটা পিডিএফ শেয়ার করেছি, অনেকে দেখেছেন, আমি সেখানে চলে যাব। তো প্রথমত আমরা ভূমি জরীপ শিক্ষার গুরুত্ব, কেন আমরা ভূমি জরীপ শিখব? ভূমি জরীপ এই জন্য শিখবো যেন আমাদের মাপজোক জানা থাকে, কারণ মাপজোক জানা না থাকলে আমরা অন্যের জমি হয়তোবা আমাদের মধ্যে চলে আসবে, অন্যের জমি আমরা হয়তোবা দখল করব, অন্যায়ভাবে গ্রাস করব, আর এটা আমাদের জন্য গুনাহ হবে, বান্দার হক নষ্ট হবে। এটা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। আর এলমে ফারায়েজ যেটা ভূমি জরীপ, এটা একটা এলমে ফারায়েজের অংশ, অর্থাৎ মিরাজ শাস্ত্র, উত্তরাধিকার শাস্ত্র, ইনহেরিটেন্স ল যেটাকে বলে ইংরেজিতে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাআল্লামুল ফারায়েজা ওয়া আল্লিমুহান নাস ফাইন্না নিসফুল ইলমি, অর্থাৎ তোমরা এলমে ফারায়েজ শিক্ষা করো এবং উত্তরাধিকার যারা রয়েছে লোকদেরকে শিক্ষা দাও, অন্য লোকদেরকে শিক্ষা দাও, কেননা তার দ্বীনের অর্ধেক, এলেমের অর্ধেক, অর্থাৎ এলমে ফারায়েজ এটা একটা এলেমের অর্ধেক। এটা বিভিন্ন ব্যাখ্যা রয়েছে, যেমন বলা হয় যে মানুষের দুইটা অবস্থা, একটা মৃত্যুর সাথে মৃত্যুর পরের জীবন, একটা মৃত্যুর পূর্বের জীবন। তো মৃত্যুর পূর্বের জীবন যে সেখানে অন্যান্য ইবাদত, ইবাদত, মুআমালাত, লেনদেন যা আছে ইত্যাদির সাথে সম্পৃক্ত, আর মিরাসের সাথে সম্পৃক্ত। মিরাসের মাসালাগুলো মিরাসের মাসালাগুলো আমাদের মৃত্যুর পরের সাথে সম্পৃক্ত। মানুষ মৃত্যুবরণ করলেই তার মিরাস চালু হয়, জারি হয়। যারা উত্তরাধিকার রয়েছে, ওয়ারিস যারা রয়েছে, তারা মিরাস পায়। এই জন্য এলমে ফারায়েজ একটা গুরুত্বপূর্ণ শাস্ত্র, গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আমরা এলমে ফারায়েজ শিক্ষা করব। এই জায়গা জমি নিয়ে যারা কাজ করে বা এই জায়গা জমির মাপজোখ যারা জানে তাদেরকে আমিন বলে। আমিন কেন বলে? একটা আরবি শব্দ, অর্থ বিশ্বাসী আমানত, জমি জমার। আমিন যেহেতু বিশ্বস্ততার সাথে এই জায়গা জমি মাপজোক করে, বাক বন্টন করে, সীমানা নির্ধারণ করে, তাই সমাজে মানুষ তাকে আমিন বলে। আর ইংরেজিতে একই বলে সার্ভেয়ার। জরিপ বিজ্ঞানের সংজ্ঞা: যে কলাকৌশলের সাহায্যে ভূপৃষ্ঠের উপর অবস্থিত বিভিন্ন বস্তু বা স্থানের প্রকৃত পরিমাণ, আয়তন ও অবস্থা নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা বা ম্যাপ অঙ্কন করা যায় তাকে জরিপ বিজ্ঞান বলে। জরিপ বিজ্ঞান একটা ব্যাপক শব্দ, আম, অর্থাৎ যে কোনো বিষয়ে।
একটা কলাকৌশলের সাহায্যে ভূপৃষ্ঠের উপরে যে কোনো বিষয়ে কোনো বস্তুর বা স্থানের পরিমাণ, আয়তন, অবস্থান নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা আকারে বা ম্যাপ আকারে তৈরি করা হয়, সেটাই হলো জরিপ বিজ্ঞান। এটা জরিপ বিজ্ঞান এই শব্দটা একটা আম ব্যাপক, এর একটা খাস শব্দ হইলো ভূমি জরীপ, অর্থাৎ জরিপ বিজ্ঞানের মধ্যে এটা একটা। তো ভূমি জরিপের সংজ্ঞা কি? ভূমি জরীপ হইলো যে জ্ঞানের সাহায্যে ভূমির প্রকৃত আয়তন, অবস্থান ও পরিমাপ নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা ও খতিয়ান প্রস্তুত করা যায় তাকে ভূমি জরীপ বলে। যে জ্ঞানের সাহায্যে ভূমির প্রকৃত আয়তন, অবস্থান ও পরিমাপ নির্ণয় করে আনুপাতিক হারে সংকোচনের মাধ্যমে নকশা ও খতিয়ান প্রস্তুত করা যায় তাকে ভূমি জরীপ বলে। অর্থাৎ ভূমি জরিপের সংজ্ঞাটা ভূমির সাথে সম্পৃক্ত, ভূমির অবস্থান, ভূমির আয়তন, ভূমির পরিমাপ এটা নির্ণয় করা হয় আনুপাতিক হারে, এর মধ্যে নকশা প্রস্তুত করা হয়, খতিয়ান প্রস্তুত করা হয়, তাকে বলে ভূমি জরীপ। ভূমি জরিপের প্রয়োজনীয়তা, কেন ভূমি জরীপ করতে হবে? আমরা রাষ্ট্রের কোনো কাজের ক্ষেত্রে সাধারণত তিনটি ফায়দা লক্ষ্য করে থাকি। একটা রাষ্ট্রীয় কল্যাণ, দুই জনকল্যাণ, তিন রাষ্ট্র ও জনগণ উভয়ের কল্যাণ। হয়তোবা রাষ্ট্র নিজের কল্যাণে কাজ করবো, জনগণের কল্যাণে কাজ করবো, অথবা দুজনের কল্যাণ। তো ভূমি জরিপের মধ্যে মূলত রাষ্ট্র ও জনগণ উভয়ের কল্যাণ নিহিত। রাষ্ট্রের ভূমির রকম, রাষ্ট্র ভূমির রকম, পরিমাণ ও মালিক নির্ধারণ করে তার রাজস্ব আয়কর এবং জমির রকম বা প্রকৃতির ভিত্তিতে রেজিস্ট্রি ফি নির্ধারণ করে। অর্থাৎ রাষ্ট্র এই জমির জরিপের মাধ্যমে কি করে, রাষ্ট্রের জমিটার রকমটা কি, পরিমাণটা কতটুকু আছে, মালিক কে, রাজস্ব কতটুকু হবে, এই ইত্যাদি বিষয় নির্ণয় করে একটা রেজিস্ট্রি রেজিস্ট্রি ফি নির্ধারণ করে। এটা রাষ্ট্রের কল্যাণ, রাষ্ট্রের ফায়দা। আর জনগণ সেও জমির আয়তন পরিমাণ জানতে পারে, অবস্থান জানতে পারে, পরিমাণ জানতে পারে, মালিকানার জন্য একটা কাগজ পায় বা ডকুমেন্টস পায়, যেটাকে খতিয়ান বা পর্চা বলে। এটা জনগণের লাভ। পূর্ব জরিপের আকৃতি তিরিশ পার্সেন্টের বেশি গরমিল হলে নতুন জরিপের প্রয়োজন হয়, ফলে পঁচিশ তিরিশ বছর পর পর নতুন জরিপ করতে হয়। ভূমি জরিপের সংক্ষিপ্ত ইতিহাস। সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম পৃথিবীতে কৃষিকাজের প্রচলন ঘটান। পরবর্তীতে কিছু লোক বনে জঙ্গলে বসবাস করতে শুরু করে এবং সংঘবদ্ধ সভ্য সমাজ থেকে ছিটকে পড়ে। কিন্তু যুগে যুগে মানুষ নবী রাসূলদের ছোঁয়া পেয়ে সভ্য সমাজে ফিরে আসে। তারা জীবিকার জন্য জমি চাষাবাদ করে, ভূমিজ খাদ্য উৎপাদন করে। এভাবেই যুগে যুগে মানুষ কৃষি কাজের দিকে মনোনিবেশ করে। তাই তারা কৃষি উপযোগী জায়গা হিসেবে নদীর তীরবর্তী উর্বর পলল ভূমি জমি নির্বাচন করে নেয়। মিশরের নীল নদের তীরবর্তী অঞ্চল, চীনের ইয়াংসিকিয়াং, হোয়াংহো এবং ইরাকের দজলা ও ফোরাত নদীর তীর, ভারতীয় উপমহাদেশের গঙ্গা ও সিন্ধু নদের অববাহিকায় কৃষিভিত্তিক সমাজের গোড়াপত্তন হয়।
এই নদীগুলো আমরা জানি, ভারতের সিন্ধু নদী, গঙ্গা নদী, এরপর ইরাকের দজলা ফোরাত নদী, তীরে ইয়াংসিকিয়ান নদী, এই মিশরের নীল নদ। এই সমস্ত নদীর অববাহিকায় অর্থাৎ পাশে তীরবর্তী এলাকায় মানুষ কি করে বসতি গড়ে তোলে, সেখানে চাষাবাদ করে। সমস্যা দেখা দেয় সীমানা চিহ্নিত নিয়ে। উর্বর ভূমি জমিগুলো নদীর তীরবর্তী হওয়ায় প্রতি বছরই বন্যার কবলে জমিগুলোর আইল ও সীমানা নিশ্চিহ্ন হয়ে যেত। এতে সবলেরা দুর্বলের উপর জুলুম করত। তাই ভূমি জরিপের প্রয়োজনীয়তা দেখা দেয়। খ্রিস্টপূর্ব তিনশো অব্দে হবে এটা, মিশর সর্বপ্রথম মিশরের নীল নদের অববাহিকায় ভূমি জরিপের সূচনা হয়। অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের তিনশো বছর পূর্বে এই সর্বপ্রথম মিশরের যে নীল নদের অববাহিকায় ভূমি জরিপের সূচনা হয়। গ্রিক পণ্ডিত ইউক্লিড এই ব্যাপারে গ্রন্থ রচনা করেন। ভারতীয় উপমহাদেশে ভূমি জরিপের ক্রমবিকাশ, এটা তো ছিল পৃথিবীর ইতিহাস। এবার ভারতীয়, আমরা যে ভারতীয় উপমহাদেশে বসবাস করি, ভারতীয় উপমহাদেশে ভূমি জরিপের ক্রমবিকাশ। সর্বপ্রথম উপমহাদেশে বাদশা সিকান্দার শাহ তেরোশো সাতান্ন থেকে তেরোশো উনানব্বই সনে একটি জরিপ কার্য পরিচালনা করেন। এরপরে পাঠান সম্রাট শেরশাহ পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো চৌচল্লিশ সনে আরেকটি জরিপ কার্য সমাধান করেন। এবার ব্রিটিশ শাসন আমলে সতেরোশো তেষট্টি থেকে সতেরোশো বিরাশি সালের মধ্যে একজন বিখ্যাত ইংরেজ নকশাবিদ বিজ্ঞানভিত্তিক জরিপ কার্য পরিচালনার কৃতিত্ব অর্জন করেন। সতেরোশো তিরানব্বই সালে ইংরেজ বড় লাট লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্তীয় প্রথা চালু করেন। আঠারোশো ছেচল্লিশ থেকে আঠারোশো একাত্তর সালে মহাল বা পরগনা চিহ্নিত করে করার লক্ষ্যে থাকবাস জরিপ করা হয়। এরপরে আঠারোশো সাতচল্লিশ থেকে আঠারোশো আটাত্তর সালে রেভিনিউ সার্ভে নামে আরো একটি জরিপ কার্য করা হয়। আঠারোশো উনষাট সালে কৃষি উন্নয়নে ল্যান্ড অ্যাক্ট পাশ করেন। আঠারোশো পঁচাত্তর সালে তৎকালীন পূর্ববঙ্গ আজকের বাংলাদেশের জন্য সর্বপ্রথম সার্ভে আইন ও আঠারোশো পঁচাশি সালে ঐতিহাসিক বঙ্গীয় প্রজাস্বত্ব আইন Bengal Tenancy Act eighteen eighty five পাশ করা হয়। এগুলো ভারতীয় উপমহাদেশে জরিপ কার্য ধাপে ধাপে কার পরে কে করেছে, কত সনে করেছে, এগুলো তুলে ধরা হয়েছে। তো এই বিভিন্ন জরিপ কার্য যেগুলো আছে এগুলো স্থায়ী না বা এগুলো স্বীকৃত না। এর মধ্যে থেকে চারটি জরিপ কাজ, এরপরে যে জরিপ কার্যগুলো হয়েছে চারটি জরিপ কাজ স্বীকৃত এবং প্রচলিত বা প্রসিদ্ধ, যেটা আপনারা গত ক্লাসে নাম শুনেছেন, C S, S A, R S, B S বা বিআরএস। সবাই আরো মুখস্থ করে নেই, যারা মুখস্থ করি নেই সিরিয়াল এটাই থাকবে। হ্যাঁ, এক নম্বরে সিএস, দুই নম্বরে এস এ, তিন নম্বরে আর এস, চার নম্বরে বিএস বা B R S. C S, S A, R S, B S বা বিআরএস। সবাই দশ বার করে পড়েন। হ্যাঁ, C S S A R S B S বা B R S, C S S A R S B S বা বিআরএস। এই পর্যন্ত যা বললাম সবাই কি বুঝেছেন? হাত উঠান তো, কে কে বুঝেছেন? এই যে আমরা এতক্ষণ নাম শিখলাম C S, S A, R S বা বিএস বা বিআরএস। এই সিএস মানে কি? একটা তো সংক্ষিপ্ত রূপ, ঠিক না? সিএস, সিএস মানে হইলো ক্যাডাস্ট্রাল সার্ভে। সি তে cadastral, S A survey, cadastral survey. এর অর্থ কিস্তোয়ার জরিপ। এর কার্যকাল হলো আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত, মোট তিপ্পান্ন বছর এর কার্যক্রম চালু ছিল। আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত মোট তিপ্পান্ন বছর এর কার্যক্রম চালু ছিল। কক্সবাজার জেলার রানু রামু থানা থেকে শুরু হয়ে দিনাজপুরে গিয়ে শেষ হয়। এগুলো মুখস্থ করবেন, ঠিক আছে? যেহেতু ভূখণ্ডকে ভাগ ভাগ করে এই জরিপ কার্য সমাধা করা হয়েছে, তাই তাকে ক্যাডাস্ট্রাল সার্ভে বা কিস্তোয়ার জরিপ বলা হয়। ওই যে কিস্তি বোঝেন না, কিস্ত, অর্থাৎ একটা বড় অ্যামাউন্টকে ভাগ ভাগ করে জমা দেয়, এটাকে বলে কিস্তি। এরকমই আর কি জমিকে ভাগ ভাগ করছে, এই জন্য কিস্তুয়ার জরিপ বা ক্যাডাস্ট্রাল সার্ভে নামকরণ করা হয়েছে। এই জরিপ কার্য প্রতি জেলায় হওয়ার কারণে তাকে ডিএস, ডিস্ট্রিক্ট সার্ভে বলা হয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের আগ পর্যন্ত সিলেট ভারতের আসামের অন্তর্ভুক্ত থাকায় সিলেটে সিএস জরিপ করা সম্ভব হয়নি। এই হলো সিএস বা ক্যাডাস্ট্রাল সার্ভে সম্পর্কে আমাদের কিছু ধারণা, এগুলো মুখস্থ করতে হবে, মুখস্থ করবেন। এরপরে এস এ, এস এ মানে State Acquisition and Tenancy Act nineteen fifty, অর্থাৎ জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন। সিএস যেটা ছিল এটা জমিদারি প্রথা, অর্থাৎ জমিদার বিভিন্ন এলাকায় জায়গির দিয়ে দিত, জমিদাররা জনগণের থেকে, কৃষকদের থেকে খাজনা উঠাইতো, নিজে খাইতো, সরকারকে দিত। তো এস এর মাধ্যমে ওই জমিদারি আইনটা বাদ হয়ে গেছে। জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন, প্রজাদেরকে জমির মালিকানা বানায় দিছে। এটা হলো এস এ। ইংরেজি এটার পূর্ণরূপ কি? State Acquisition and Tenancy Act nineteen fifty, অর্থাৎ উনিশশো পঞ্চাশ, জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। এটার কার্যকাল ছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি। আর সিএস এর কার্যকাল কত ছিল মনে আছে? আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ, আর এস এ উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি। সারা দেশে এই কাজ সময়ের মধ্যে সারা দেশে জরিপ কার্য সম্পাদন করা হয়। পাকিস্তান আমলে হওয়া একে পিএস বা পাকিস্তান সার্ভেও বলা হয়। এসটা পাকিস্তান আমলে হয়েছে আর উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি, এই জন্য এটাকে পিএসও বলা হয়। এই জরিপের বিশেষ কিছু অঞ্চল ছাড়া গোটা দেশে সরেজমিনে গিয়ে নকশা তৈরি করা হয়নি, তাই নকশা পাওয়া যায় না। অর্থাৎ এস এর কোনো নকশা নাই, সিএস এর নকশা আছে কিন্তু এস এর কি নাই, নকশা নাই। সিএস কে সামনে রেখা সিএস এর উপরেই কাজ করে এস এ বানাইছে, অর্থাৎ কাগজগুলো হালনাগাদ করছে, পর্চাগুলো, নামগুলো, কিন্তু নকশার মধ্যে কিছু করে নাই, নকশার জন্য নাই।
এরপর হলো আর এস, আর হলো revisional S survey, revisional survey মানে সংশোধনী জরিপ, অর্থাৎ পিছনের দুইটার মধ্যে যে ভুলগুলো রয়েছে এগুলো সংশোধন করা হয়েছে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আর এস এর মধ্যেই অনেক ভুল রয়েছে আগের তুলনায় বেশি, সংশোধন করতে গিয়ে এখানে ভুল বেশি হয়েছে। তো এটার কার্যকাল উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশি, উনিশশো পঁয়ষট্টি থেকে উনিশশো পঁচাশি সাল পর্যন্ত এর কার্যকাল চালু ছিল। সিএস এর ন্যায় আর এস এরও সরেজমিনে গিয়ে নকশা করা হয়। ওই যে সিএস প্রথম যেটা সরেজমিনে গিয়ে গিয়ে বাড়ি বাড়ি গিয়ে গিয়ে কাজ করা হয়েছে, নকশা করা হয়েছে, আর এস এরও নকশা করা হয়েছে, এই জন্য আর এস এর নকশা আছে, তাই আর এস এরও নকশা রয়েছে। এতে আনাগন্ডা পদ্ধতিতে অংশ নির্ধারণ করা হয়েছে, এগুলো আমরা সামনে দেখবো আনাগন্ডা পদ্ধতি। এবার হলো বিএস বা বিআরএস। বিএস মানে বাংলাদেশ সার্ভে, বিআরএস মানে বাংলাদেশ রিভিশনাল সার্ভে, অর্থাৎ বাংলাদেশ সংশোধনী জরিপ। শুধু ঢাকাতে এর নাম ঢাকা সিটি জরিপ। উনিশশো পঁচাশি সাল থেকে শুরু হয়ে এর কার্যক্রম এখনো চলমান রয়েছে। পঁচাশি সাল শুরু হয়েছে, এখনো চলমান আছে। এতে শূন্য দশমিক শূন্য শূন্য শূন্য, এটাকে হাজার পদ্ধতি বলে, হাজার পদ্ধতিতে অংশ নির্ধারণ করা হয়েছে। এতে কি হাজার পদ্ধতিতে অংশ নির্ধারণ করা হয়েছে। এতে এই জরিপকে ঢাকা অঞ্চলে ঢাকা সিটি জরিপ বলা হয়। এই জরিপকে কি বলা হয়? ঢাকাতে ঢাকা সিটি জরিপ বলা হয়। তাহলে আমরা বিভিন্ন ধারণা পাইলাম, সিএস কি, এসএ কি, আর এস কি, বিএস বা বিআরএস কি। এখন আমি কয়েকজনের থেকে শুনবো, হ্যাঁ, কারা কারা বলতে চান আগে হাতগুলো নামায় ফেলেন, এরপরে যারা যারা বলতে চান তারা হাত উঠান। তো স্ক্রিনে একটা মেসেজ গেছে,
হুম, জি স্যার। সিএস হলো ক্যাডাস্ট্রাল সার্ভে, কিস্তোয়ার জরিপ।
সিএস সম্পর্কে বলেন আপনি। জি
এটাতে তেপ্পান্ন বছর চালু ছিল। আর এটা এখানে আহ, কিস্তি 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 মানে কিস্তোয়ার জরিপ বলা হয়, যে এখানে ভাগ ভাগ করে করে এই জরিপটা করা হয়েছিল। আর এইটার আরেকটা নাম আছে আহ, জেলা ভিত্তিক জরিপ আর কি।
জি, ডিস্ট্রিক্ট সার্ভে
উনিশশো।
আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ। হ্যাঁ, ঠিক আছে। রাইসুল ইসলাম মৃধা, আপনি বলেন, আনমিউট করেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এস এ সম্পর্কে বলেন আপনি।
S A
G
S A হলো State Acquisition and Tenancy Act nineteen fifty.
অর্থ জমিদারি অধিগ্রহণ ও প্রজাত প্রজাস্বত্ব আইন উনিশশো পঞ্চাশ। এই সার্ভেটা এই সিএস থেকে করা হয়েছে, যে কারণে এটার এই, কোনো ই পাওয়া যায় না,
নকশা।
জি, নকশা পাওয়া যায় না। আর এটা যেহেতু এ- এ- এটা সময়কাল ছিল উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত। যেহেতু এটা পাকিস্তানে করা হয়েছে, যে কারণে এটাকে পিএস বা পাকিস্তান সার্ভেও বলা হয়।
জি জি, মাশাআল্লাহ।
এই
হ্যাঁ বলেন, কি বলতে চান?
এই জরিপে ওই কিছু অংশ ই করা হয়েছিল, নকশা করা হয়েছিল, বাকি গোটা দেশে যাওয়া হয় নাই। আরেকটা হলো এস এস সিলেট অঞ্চলে সিএস এর বদলে সিএস এর আদলে জরিপ করা হয়।
না, এটা নকশা করা। মাশাআল্লাহ। এবার হলো মোহাম্মদ তানিম, আপনি বলেন আর এস সম্পর্কে।
আর এস এটা হলো রিভিশনাল সার্ভে, অর্থাৎ সংশোধনী জরিপ। উনিশশো পঁয়ষট্টি থেকে পঁচাশি সাল পর্যন্ত এর কার্যক্রম চালু ছিল। আর সিএস এর মতোই আর এসও মানে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে সারে জমিন কি করা হয়, নকশা করা হয়। তাই আর এস এরও কি রয়েছে, নকশা রয়েছে। এতে আনাগন্ডা পদ্ধতিতে অংশ নির্ধারণ করা।
জি মাশাআল্লাহ। খালিদ হাসান, আপনি বলেন বিএস বা বিআরএস সম্পর্কে।
আসসালামু আলাইকুম। বিএস হলো বাংলাদেশ রিভিশনাল সার্ভে, যা ঢাকাতে, যাকে ঢাকা সিটি জরিপ বলা হয়ে থাকে, এবং যেটা শুরু হয়েছে উনিশশো পঁচাশি সাল থেকে, এখনো এটা চালু আছে।
জি, এটা হাজার পদ্ধতিতে তৈরি করা হয়েছে, হ্যাঁ, অংশগুলো হাজার পদ্ধতিতে বন্টন করা।
বন্টন করা হয়। আমার একটা প্রশ্ন ছিল যে এখন যে ডিজিটাল জরিপ যেটা।
প্রশ্ন নিব, একটু পরে প্রশ্ন নিব, হ্যাঁ একটু পরে প্রশ্ন নিব। হুম, ঠিক আছে। তাহলে তাহলে এই ছিল আমাদের আজকের ক্লাস। আমরা আজকে কি কি শিখলাম? জরিপ বিজ্ঞানের সংজ্ঞা, ভূমি জরিপের প্রয়োজনীয়তা, আমিনের সংজ্ঞা, ভূমি জরিপের ইতিহাস, ভারতীয় উপমহাদেশে ভূমি জরিপের ইতিহাস, মোট জরিপ, এর মধ্যে স্বীকৃত জরিপ এবং এগুলোর বিস্তারিত আমরা শিখলাম। আজকে আমাদের মূল ক্লাস এই পর্যন্তই।